ময়মনসিংহ ৬ ফুলবাড়ী আসনে স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ সিরাজুল ইসলামকে বিজয়ী করার লক্ষ্যে উঠান বৈঠক করেছে উপজেলার বাক্তা ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের ভালুকজান পশ্চিমপাড়া এলাকার স্থানীয় মহিলা ভোটারবৃন্দরা। বুধবার সকালে এতে অংশ নিয়ে তারা বলছেন, অধ্যক্ষ সিরাজুল ইসলাম সর্বাবস্থায় প্রান্তিক পর্যায়ের সাধারণ মানুষদের খোঁজ খবর রাখেন। তার সাথে যে কোনো সমস্যা নিয়ে যোগাযোগ করা সম্ভব হয়। তারা বলেন, সিরাজুল ইসলাম এমপি পদে নির্বাচিত হলে সকল নাগরিক সুবিধা সহজে পাওয়া যাবে।
আমাদের সাধারণ মানুষ যারা আছে, গরিব দুঃখী যারা, অসহায় মানুষ যারা আছে, তাদেরকে নিয়ে আমরা সিরাজ ভাইকে সবাই নির্বাচনে জয় করব।
আমরা তার পাশে আছি। সে যদি নির্বাচনে পাশ করে, জয়যুক্ত হয়, তাহলে যেন আমাদের এই রাস্তাঘাটটা একটু করে দেয়।
প্রতিটা মহিলার কাছে যায় যে ভিক্ষা চাবো যে একটা ভিক্ষা দেন আমার সিরাজ ভাইকে, আর যেন আগামী দিনে সে এমপি করেন, এমপি হলে আপনাদের যা সুবিধা অসুবিধা সে তা বহন করবো। তার কিছু অভাব নাই, টাকা পয়সার অভাব নাই।
অধ্যক্ষ মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, নির্বাচিত হলে অবহেলিত ফুলবাড়িয়াকে আধুনিক, উন্নত ও সমৃদ্ধ উপজেলা হিসেবে গঠন করা হবে। পাশাপাশি এলাকার রাস্তাঘাট সহ স্কুল কলেজের নানাবিধ উন্নয়ন করে একটি ডিজিটাল ফুলবাড়িয়া বিনির্মাণ করা হবে।
আমি নিজে একজন প্রিন্সিপাল মানুষ, অতএব আমি মানুষ গড়ার কারিগর। আমি ইতিপূর্বে কখনো কোনো দিন মেম্বার ছিলাম না, চেয়ারম্যান ছিলাম না, উপজেলা চেয়ারম্যান ছিলাম না, এমপিও ছিলাম না। আমি একেবারে ফ্রেশ একটা মানুষ, সাধারণ মানুষ। আমি যদি এমপি হই তাহলে আমি আপনাদের দুঃখ কষ্ট বুঝি, কারণ আমি নিজেও সাধারণ। অতএব আমি সাধারণ মানুষদেরকে নিয়ে কাজ করতে চাই এবং সেটা ফুলবাড়িয়া উপজেলার আমাদের উত্তর, পশ্চিম, পূর্ব, দক্ষিণ যা আছে সমস্ত এরিয়া নিয়েই আমাদের ওই একটা এমপি। অতএব সেই এলাকা আমাদের সব এলাকায় হচ্ছে আমাদের এলাকা। আমরা সমস্ত এলাকা আমরা ভালোভাবে দেখে শুনে যেখানে আগে কাজ করা দরকার সেখানে অগ্রাধিকার ভিত্তিতে আমরা আপনাদের এই কাজগুলো করব।
এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা AKM Fazlul Haque, Nazirul Haque Khan শান্ত ও জহিরুল ইসলাম সহ অন্যান্যরা।